স্বামীজির শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্রে উপস্থিত অনলাইন এবং অফলাইনে ভক্তবৃন্দকে সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এবং আজকের আমাদের যে সাপ্তাহিক পাঠচক্রের বিষয় কঠোপনিষদ পাঠ, সেই কঠোপনিষদের পাঠের আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লী সমাপ্ত করেছি এবং আমরা তৃতীয় বল্লী শুরু হয়েছে। আগের দিনে প্রথম মন্ত্রটি আমরা পাঠ করেছি, আজকে আমরা দ্বিতীয় মন্ত্র পাঠ করব। দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ের প্রথম বল্লীর প্রথম মন্ত্র পাঠ করেছি, আজ আমরা দ্বিতীয় মন্ত্র পাঠ করব। প্রথমেই শান্তি মন্ত্র পাঠ। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করমাবহৈ তেজস্বিনাভদিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। দ্বিতীয় অধ্যায়ের প্রথম বল্লীর দ্বিতীয় মন্ত্র। পরাচ কামান অনুযন্তি বালাস্তে মৃত্যুর্যন্তি বিততস্য পাশম অথ ধীরা অমৃতত্বম বিদিত্বা ধ্রুবম অধ্রুবেষু ইহ না প্রার্থয়ন্তে। পরাচ কামান অনুয়ন্তি বালান্তে বালাস্তে মৃতর্যন্তি বিততস্য পাশম অথ ধীরা অমৃতত্বম বিদিত্বা ধ্রুবম অধ্রুবেষু ইহ ন প্রার্থয়ন্তে। বালা, এখানে যে কথাটি বলা হয়েছে বালাস্তে, বালা কথাটির অর্থ হচ্ছে মূর্খ বা বালক, যেটা এর কাকে মূর্খ বলা হয় সেটি ব্যাখ্যাতে আসবে। যে বালা, যে বলা হচ্ছে যে বালা মানে যে মূর্খ, যে সকল মূর্খ, পরাচা কামান, কামান অনুযন্তি, অনুযন্তিটা ভাগ দিয়ে সন্ধি বিচ্ছেদ করলে কামান অনুযন্তি, পরাচা কামান মানে বাহ্য ভোগের, এই বিষয় সমূহ যে ভোগ আমরা করছি সেই বাহ্য ভোগের অনুযন্তি বা অনুসরণ করে বিষয় সম্পত্তিকে ভোগ করে বা তার মধ্যে হাবুডুবু খেয়ে তে তারা কি করেন, বালা তে, ওই যে বালা তে মানে বালকরা, তে তে মানে তারা, বিততস্য মানে সর্বত্র ব্যাপ্ত, এই যে জগতের মধ্যে ব্যাপ্ত আছে সর্বত্র, কি আছেন না মৃত্যু পাশম ইয়ন্তি, সর্বত্র ব্যাপ্ত যে মৃত্যু, যে মরণ, আমাদের যে মৃত্যু যে অবশ্যম্ভাবী পরিণাম, সেই মৃত্যু তার যে বন্ধন, পাশাম মানে হচ্ছে পাশ মানে বন্ধন, সেই মৃত্যুর বন্ধনে বন্দী হয়। যন্তি, যন্তি মানে হচ্ছে বন্দী হওয়া, সেই মৃত্যুর বন্ধনে বন্দী হয়। অথা কিন্তু ধীরা অমৃতত্বং বিদিত্বা ধ্রুবম অধ্রুবেষু ইহ ন প্রার্থয়ন্তি। অথা কিন্তু ধ্রুবা, ধীরা মানে হচ্ছে বুদ্ধিমান ব্যক্তি, যারা তাদের সূক্ষ্ম বুদ্ধির দ্বারা এই অমৃতত্বম বোঝার চেষ্টা করেন। ধ্রুবম বুদ্ধিমান লোক যারা, ধ্রুবম মানে নিত্য সত্য। নিত্য সত্য কি? এই একমাত্র পরমব্রহ্ম পরমেশ্বরের পদম, পরপদমই হচ্ছে, পদম পদই হচ্ছে নিত্য সত্য, বাকি সবকিছুই অনিত্য বস্তু। তারই অমৃতত্বম, সেই অমরত্বকে, তাই সেই পরমপদ লাভ করলে যে অমৃতত্ব লাভ করা হয় সেটিকেই বলছেন অমৃতত্বম। সেই অমরত্বকে বিদিত্বা, বিদিত্বা মানে বিচার বিশ্লেষণ করে তাকে বোঝা। তারা বিচার সূক্ষ্ম বুদ্ধি দ্বারা বিচার বিশ্লেষণ করেন এবং তারপরে তারা জেনে নেন যে কোনটি ঠিক। অমৃতত্ব, এই নিত্য সত্য অমৃতত্বকে তারা জানতে পারেন, সেই সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারেন। ইহ, ইহ লোকে, ইহ মানে এই লোকে, আমরা যে লোকে আছি সেই ইহ লোকে, অধ্রুবেষু ন প্রার্থয়ান্তে। অধ্রুবসু কথার মানে হচ্ছে কোনো ধ্রুবক, বেশি নিত্য সত্য যেটি বলা যায়, ধ্রুবম মানে নিত্য, অধ্রুবেষু মানে হচ্ছে অনিত্য বস্তু, যার কোনো স্থায়িত্ব নেই, সেই অনিত্য বস্তু। একমাত্র নিত্য সত্য পরম ব্রহ্ম ছাড়া এই জগতে বাকি সব কিছুই হচ্ছে অনিত্য বস্তু, অধ্রুবেষু যার কথা বলা হচ্ছে। সেই অনিত্য কোনো বস্তুর ন প্রার্থয়ান্তে মানে কোনো অনিত্য বস্তুর প্রার্থনা তারা করেন না। বুদ্ধিমান ব্যক্তিরা অমৃতত্বকে জানার ফলে তারা কি করেন, আর অধ্রুব বা অনিত্য কোনো বস্তুকে আর আকাঙ্ক্ষা করেন না। এর ব্যাখ্যা হচ্ছে, যেখানে মূর্খ কারা তাই সেই কথাই প্রথমে বলা হয়েছে। যারা বাহ্য বস্তুর চমক ও আপাত সৌন্দর্য দেখে তাতে আসক্ত হয়ে সেটি হস্তগত করার চেষ্টায় এবং তারই ভোগে মত্ত হয়ে এই দুর্লভ এবং অমূল্য জীবন নষ্ট করে যায়, তাই হচ্ছে তারাই হচ্ছে মূর্খ। আগের শ্লোকেও বলা হয়েছে যে মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, তাকে ব্যবহার করা উচিত। এবং তারা সেই মূর্খরা কি করেন, তারা নিশ্চয়ই জন্ম জন্মান্তর ধরে মৃত্যুর কবলে পড়ে থাকে। অনন্তকাল ধরে তারা বিভিন্ন জনিতে জন্ম নেয় আর মৃত্যুপ্রাপ্ত হতে থাকে। কিন্তু যারা বুদ্ধিমান তারা এই সর্বনাশা বিষয়ে এরূপ চিন্তা করে যে ইন্দ্রিয় ভোগ তো অন্যান্য জনিতেও পর্যাপ্ত পরিমাণে পাওয়া সম্ভব, কিন্তু মানব দেহ অন্যান্য জীবের তুলনায় বহুধা বিলক্ষণ।
এবং বৈশিষ্ট্যপূর্ণ। এই মানব দেহের আসল উদ্দেশ্য বিষয়ভোগ হতে পারে না, বুদ্ধিমান ব্যক্তিরা সেটি উপলব্ধি করেন। নিশ্চয়ই মানব শরীরের ভিন্ন উদ্দেশ্য আছে। এইভাবে বিচার করার পর এই কথা তাদের চিন্তার মধ্যে আসে যে এর আসল উদ্দেশ্য হলো অমৃত স্বরূপ নিত্য পরব্রহ্ম পরমাত্মাকে লাভ করা, আর তা এই জীবনেই লাভ করা সম্ভব। তখন তারা সর্বতোভাবে সেই দিকে নিজেদের লক্ষ্য স্থির করে। তারা এই নশ্বর জগতে ক্ষণিকের সুখ ভোগ লাভ করার ইচ্ছা বিসর্জন দিয়ে এর থেকে সর্বতোভাবে অনাসক্ত হয়ে দৃঢ় চিত্তে পরমাত্ম লাভের সাধনে ব্রতী হয়। নমস্কার।